আমি বনি আমিন আজ মঙ্গোলিয়ার এই চেঙ্গিস খান এই মূর্তির সামনে আমি ওয়াদা করলাম, ছাত্র শিবির প্যানেল ডাকসুতে যদি এইটটি পার্সেন্ট, অন্তত এইটি পার্সেন্ট যদি তারা জেতে, আমি তাদের অন বিহাফে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আগামী পাঁচ বছরের জন্যে প্রতি বছর একজন ছাত্র একজন ছাত্রীকে হান্ড্রেড পার্সেন্ট স্পন্সর করে অস্ট্রেলিয়াতে লেখাপড়ার জন্য আনবো। আমি কিন্তু ছাত্র শিবির করি না বা জামাত আমি করি না। আবার বলে রাখছি, আমার তো পছন্দ, ব্যক্তিগত পছন্দ অপছন্দ থাকতেই পারে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অবাক করা নিউজ। ইসলামী ছাত্র শিবির যদি ডাকসু নির্বাচনে আশি পার্সেন্ট বিজয় অর্জন করতে পারে, তাহলে বনি আমিন, একজন ব্লগার, আপনারা তাকে চেনেন, বনি আমিন ঘোষণা দিয়েছেন প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভিতরে একজন ছেলে এবং একজন মেয়ে শিক্ষার্থীকে তিনি অস্ট্রেলিয়ায় তার নিজ খরচে তিনি পড়াতে নিয়ে যাবেন। তার এই মেয়াদকাল তিনি দিয়েছেন পাঁচ বছর। পাঁচ বছরের প্রতি বছর তিনি একজন ছাত্রী এবং একজন ছাত্রকে তিনি অস্ট্রেলিয়া তার নিজ খরচে তিনি পড়াতে নিয়ে যাবেন যদি ইসলামী ছাত্র শিবির ডাকসু নির্বাচনে বিজয় অর্জন করে। আপনি চিন্তা করেন একজন ব্যক্তির কতটা ভালোবাসা হলে তিনি কোটি কোটি টাকা খরচ করার কথা বলেছেন যে ইসলামী ছাত্র শিবির যদি নির্বাচিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে তিনি অস্ট্রেলিয়ায় প্রতি বছর দুইজনকে পড়াতে নিয়ে যাবেন। বিশ্বের বিভিন্ন দেশের ঐতিহাসিক জায়গায় তিনি ঘুরে ঘুরে বিশ্ববাসীকে দেখান, আপনারা জানেন। সেই বনি আমিনের ইসলামী ছাত্র শিবিরের প্রতি যে ভালোবাসা তিনি দেখিয়েছেন তা আসলেই অবাক করা বিষয়। সুপ্রিয় দর্শক, বনি আমিন কেন ইসলামী ছাত্র শিবিরকে এত ভালোবাসেন তিনি এ বিষয় নিয়ে কিন্তু কথা বলেছেন। আমরা বিস্তারিত বনি আমিনের মুখ থেকে জেনে আসব।
আবার প্রিয় বন্ধুরা, আমার জন্মদেশে এখন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদের নির্বাচন চলছে। ছাত্র সংসদ এবং ছাত্রদের ভূমিকা জাতীয় রাজনীতিতে বড় ধরনের একটি প্রভাব ফেলে থাকে। প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি মঙ্গোলিয়া। মঙ্গোলিয়ার রাজধানী উলানা বাটার। উলানা বাটার থেকে প্রায় এক ঘন্টা কুড়ি মিনিট দূরে আমি এসেছি চেঙ্গিস খাঁর সেই মূর্তি দেখার জন্যে। পেছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই বীর চেঙ্গিস খাঁর মূর্তি। প্রিয় বন্ধুরা, আমি মূল কথায় আসি যে অতীতে আপনারা দেখেছেন বিভিন্ন ছাত্র সংসদে বিভিন্ন দল পূজারী বা দল কানা সেই নেতারা তারা নির্বাচিত হয়েছে। মূলত তারা তাদের এই সংসদের নেতা হয়েছে বিভিন্ন জাতীয় সুবিধা তারা গ্রহণ করার জন্য, অ্যাচিভ করার জন্যে, ন্যাপোটিজম, স্বজন প্রীতি থেকে। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সেই সেঞ্চুরির কথা মনে আছে, সেঞ্চুরি, সেই ধরনের সুবিধা ভোগের জন্য এরা নির্বাচিত হয়ে থাকে এবং এরা কখনোই জাতির মঙ্গলের জন্য করেছে এমন নজির খুব কদাচিৎ পাওয়া গেছে। বেশিরভাগ সময়ে ওরা ব্যক্তির স্বার্থই নিজেদের হাসিল করেছে। আমি এইবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যেটাকে আপনারা বাংলায় বলেন ডাকসু, তো ডাকসুকে আবার কিভাবে, ডাকসুর অ্যাক্রোনাইমটা কি হবে সেটা আমি আপনাদেরকে বলছি না।
ডাকসু। তো এই ডাকসু নির্বাচনে বিভিন্ন দলের ছাত্ররা তারা তাদের প্যানেল দিয়েছে, কেউ ইন্ডিপেন্ডেন্ট দিয়েছে। তবে আমি একটা প্যানেল বিষয় আপনাদেরকে আজ বলবো যে সত্যিকার অর্থে যদি আপনারা কোনো ফ্রুটফুল কিছু দেখতে চান আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানে ঢাকায় ডাকসুতে, তাহলে আমি ব্যক্তিগতভাবে আমি ছাত্র শিবির ছাত্র শিবিরকে আমি সমর্থন করব। আমি কিন্তু ছাত্র শিবির করি না বা জামাত আমি করি না। আবার বলে রাখছি, আমার তো পছন্দ, ব্যক্তিগত পছন্দ অপছন্দ থাকতেই পারে। আর সেই জন্য পেছনে আপনি দেখতে পাচ্ছেন সেই চেঙ্গিস খাঁ, বীর চেঙ্গিস খাঁ, সেই চেঙ্গিস খাঁর মূর্তির সামনে আজ আপনাদেরকে বলছি বীর চেঙ্গিস খাঁ, আর সেখানে বীর, সেখানে তালিবাস্য রস্বইকার লাগিয়ে শিবির, সেই শিবিরকে এবার নির্বাচিত করবেন। আমি আপনাদেরকে হলফ করে বলছি, ডাকসুতে অতীতে যে কল্যাণময় কিছু পাননি তারা এবার আপনি পাবেন। আমি এটাও ওয়াদা করে রাখছি, ডাকসু নির্বাচনে ছাত্র শিবির যদি অ্যাটলিস্ট এইটি পার্সেন্ট যদি তারা বিজয় হয়ে থাকে, আমি বনি আমিন, আমি ওয়াদা করলাম, আমার জীবনের সকল সঞ্চয় কি আছে সেটা বলবো না, কিন্তু প্রতি বছর একজন ছাত্র একজন ছাত্রী আমি অস্ট্রেলিয়াতে লেখাপড়া করার জন্যে তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট আমি স্পন্সর করবো। আমি ওয়াদা করলাম। আমি বনি আমিন আজ মঙ্গোলিয়ার এই চেঙ্গিস খান এই মূর্তির সামনে আমি ওয়াদা করলাম, ছাত্র শিবির প্যানেল ডাকসুতে যদি এইটটি পার্সেন্ট, অন্তত এইটি পার্সেন্ট যদি তারা জেতে, আমি তাদের অন বিহাফে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আগামী পাঁচ বছরের জন্যে, তবে সারা জীবনের জন্য না, যেটা সম্ভব সেটাই বলছি, আগামী পাঁচ বছরে আমি প্রতি বছর একজন ছাত্র একজন ছাত্রীকে হান্ড্রেড পার্সেন্ট স্পন্সর করে অস্ট্রেলিয়াতে লেখাপড়ার জন্য আনবো। আবার বলে রাখছি, ভেবে চিনতে আপনি আপনার ভোটটা দেবেন ছাত্র শিবির কল্যাণের জন্যে, ছাত্র নয় শুধু, জনতার এবং দেশের কল্যাণের জন্যেই তারা আপনার কাছে আজ ভোটের জন্য এসেছে। আমি বনি আমিন সুদূর মঙ্গোলিয়া থেকে আপনাকে বলছি, প্লিজ নিজের দিমাগ, বিবেক আপনি একটু ব্যবহার করুন। আপনার ভোটকে যেন কেউ যেন তাদের ব্যক্তির স্বার্থে বা কোনো সেঞ্চুরি অর্জনের জন্য যেন ব্যবহার করতে না পারে। যারা শিক্ষিত, রিয়েল শিক্ষিত, যাদের মেধা আছে, তারা বুঝবেন অনেক কথা ফেসবুক কমিউনিটি গাইডলাইনের জন্য আমি বলতে পারছি না, কিন্তু আমি বলে রাখছি, ছাত্র শিবির অ্যাটলিস্ট এইটি পার্সেন্ট এই ডাকসু নির্বাচনে যদি জিতে, আমি বনি আমিন প্রতি বছর একজন ছাত্র একজন ছাত্রীকে অস্ট্রেলিয়াতে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট স্পন্সর করার ব্যবস্থা করব। ওয়াদা, ওয়াদা, ওয়াদা। নয় সেপ্টেম্বর ভেবেচিন্তে আপনার ভোট ডাকসুতে দেবেন। আজ তাহলে ছাড়ি। This is Boni Amin from Genghis Khan. আমরা চেঙ্গিস খাঁ বলি, ওরা ইয়াঙ্গিস খাঁ বা চিঙ্গিস। ইংলিশরা বলে ইয়াঙ্গিস, আমার জন্মদেশে বলে চেঙ্গিস, আর মঙ্গোলিয়ানরা বলে চিঙ্গিস। চেঙ্গিস খাঁর এই মূর্তির সামনে আমি ওয়াদা করে গেলাম। This is Boni Amin from Chinggis Khan tomb, Mongolia. Thank you, thank you very.
সুপ্রিয় দর্শক, ইসলামী ছাত্র শিবিরের প্রতি বনি আমিনের এই ভালোবাসাকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সুপ্রিয় দর্শক, ইসলামী ছাত্র শিবিরকে যে দেশ ছাড়িয়ে বিশ্বের বিভিন্ন মানুষ তারা যে ভালোবাসা শুরু করেছে, ভালোবাসতেছে ইসলামী ছাত্র শিবিরের আদর্শ দেখে, তা আপনারা দেখতে পেলেন। বনি আমিনের মতন একজন ব্যক্তি তিনিও ইসলামী ছাত্র শিবিরকে ভালোবাসেন ইসলামী ছাত্র শিবিরের আদর্শ দেখে। ইসলামী ছাত্র শিবিরের জনপ্রিয়তা এবং ইসলামী ছাত্র শিবিরের প্রতি মানুষের ভালোবাসা দেখে সত্যি আমি অবাক। দিন দিন ইসলামী ছাত্র শিবিরের প্রতি মানুষের ভালোবাসা বৃদ্ধি পাচ্ছে। যদিও কিছু কুচক্রী মহল তারা ছাত্রলীগের স্টাইলে ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে অপপ্রচার করে যাচ্ছে, তারপরেও ইসলামী ছাত্র শিবিরের পক্ষে মানুষ যেভাবে সায় দিচ্ছেন, সাড়া জাগাচ্ছেন, ইসলামী ছাত্র শিবিরকে যেভাবে সমর্থন করতেছেন, ইসলামী ছাত্র শিবিরের হাত ধরে বাংলাদেশে একটি ইসলামী বিপ্লব হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।